আসসালামু আলাইকুম, Job Basic Math Preparation পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি মনিরুজ্জামান আছি আপনাদের সাথে। এনএসআই জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা অধিদপ্তর দুই হাজার পঁচিশ, এইখানে আইসা এই বাইশে মার্চ আজকে দুইশো তিয়াত্তরটি পদে পনেরোটি ক্যাটাগরিতে এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আমরা হচ্ছে এইখানে এনএসআই এ যে পরীক্ষার পদ্ধতিটা এবং কি হচ্ছে এটার যে সিলেবাসটা এবং কি এখানে প্রিপারেশন নেওয়ার জন্য আপনাদের কি কি বই পড়তে হবে এই বিষয়ে হচ্ছে আমরা আলোচনা করার চেষ্টা করব। তো প্রথমে হচ্ছে আমরা আগে এনএসআই বিষয়টা সম্পর্কে একটু জানবো। সেটা হচ্ছে দেখেন যেখানে লেখা আছে জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা অধিদপ্তর, আমাদের এই প্রধানমন্ত্রী কার্যালয় যেগুলা যেটা ওইখানে হচ্ছে এটা নিয়োগ বিজ্ঞপ্তিটা মানে ওইখানে নিয়োগ দিয়ে থাকে। তো এখন এখানে দেখেন যে এনএসআই টোটাল পঁচিশটা ক্যাটাগরিতে নিয়োগ হয়। টোটাল মোটামুটি হচ্ছে এনএসআই যে নিয়োগ বিজ্ঞপ্তিটা তারা হচ্ছে চালায় ওইখানে টোটাল পঁচিশটা ক্যাটাগরি থাকে, পঁচিশটা ক্যাটাগরিতে এনএসআই নিয়োগ বিজ্ঞপ্তি হয়। তো তার মধ্যে হচ্ছে এখানে তেরোটি এই ক্যাটাগরিতে দুইশো তিয়াত্তরটি পদে দুই হাজার পঁচিশ সালের মার্চ মাসে আইসা এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে। তো এখন হচ্ছে আমরা এখানে দেখব যে এই পঁচিশটি ক্যাটাগরির মধ্যে কোন কোন ক্যাটাগরির পরীক্ষা কি ধরনের হয় এবং কি এটার প্রশ্ন পদ্ধতি কি এবং কত মার্কের প্রশ্ন হবে এবং প্রশ্ন প্যাটার্নটা কি, লিখিত প্রিলি এবং কি যে ভাইবা ধাপে পরীক্ষাটা আসলে কিভাবে অনুষ্ঠিত হবে সেটা হচ্ছে আমরা দেখার চেষ্টা করব। তো প্রথমে হচ্ছে আমরা এখানে যে পেজটা দেখতেছি এই পেজটা নিয়ে হচ্ছে আমরা পরে কথা বলবো। আগে হচ্ছে আমরা এই পেজে যে পদগুলো রয়েছে মানে যে পোস্টের পরীক্ষা পদ্ধতিটা রয়েছে সেটা আলোচনা করব। এখানে দেখেন লেখা আছে যে এনএসআই নিয়োগ পরীক্ষার মানবন্টন বিষয় এবং কি পরীক্ষা পদ্ধতি। এখানে field staff, telephone lineman, ডাক রুম অ্যাসিস্ট্যান্ট এবং স্টাফ বাস হেল্পার পদের যে পরীক্ষা পদ্ধতিটা সেটা আমরা আলোচনা করব এবং দেখব। এখানে দেখেন যে এইখানে এই কয়েকটা পদের পরীক্ষা পদ্ধতিটা হয় তিনটি ধাপে। প্রথম হচ্ছে প্রথম বাছাই নির্বাচন, যেটা এটাকে এমসিকিউ বলা হয়, এমসিকিউ পদ্ধতি পরীক্ষা। তারপরে এই এমসিকিউ পরীক্ষা যারা উত্তীর্ণ হবে তাদের জন্য হচ্ছে লিখিত পরীক্ষা, তাদের লিখিত পরীক্ষা ডাকা হবে। তারপরে লিখিত পরীক্ষা যারা উত্তীর্ণ হবে তাদের হচ্ছে এই তৃতীয় ধাপে ভাইভা অনুষ্ঠিত হবে। এখন আমরা দেখব যে প্রথম ধাপে যে বিষয়গুলোর উপর থেকে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে সেটা হচ্ছে বাংলা থেকে তিরিশটা এমসিকিউ থাকবে, গণিত থেকে তিরিশ বিশটা এমসিকিউ থাকবে, ইংরেজি থেকে বিশটা তিরিশটা এমসিকিউ থাকবে, সাধারণ জ্ঞান থেকে বিশটা এমসিকিউ থাকবে। এই চারটা বিষয় থেকেই এই একশো নাম্বারের প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হবে প্রথম ধাপে। আর যারা এই প্রিলিমিনারি উত্তীর্ণ হবে তাদের কিন্তু লিখিত পরীক্ষার জন্য ডাকবে। আর এই একশোটি প্রিলির জন্য সময় থাকবে ষাট মিনিট, মানে হচ্ছে এক ঘন্টা। আর এখানে লিখিত পরীক্ষা যেটা অনুষ্ঠিত হবে, এখানে লিখিত পরীক্ষা পূর্ণমান থাকবে ত্রিশ মার্কের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং এটা সময় দিবে হচ্ছে এক ঘন্টা।
আর এখানে লিখিত পরীক্ষার জন্য বাংলা থেকে দশ মার্কের আনসার করতে হবে, ইংরেজি থেকে দশ মার্কের কোশ্চেন থাকবে, এটা আনসার করতে হবে, গণিত থেকে দশ মার্কের কোশ্চেন থাকবে, গণিত আনসার করতে হবে দশ মার্কের, এবং সাধারণ জ্ঞান থেকে পাঁচ মার্কের কোশ্চেন থাকবে, এই পাঁচ মার্কের প্রশ্ন আনসার করতে হবে। আর এইখানে পাঁচ মার্ক হচ্ছে ফিফটি পার্সেন্ট মার্কস যারা পাবে, পঞ্চাশ পার্সেন্ট মার্কস যারা পাবে তাদের হচ্ছে লিখিত পরীক্ষা টিকানো হবে। তবে নাম্বার যাদের সবচেয়ে হাইয়েস্ট থাকবে, হাইয়েস্ট থেকে লোয়েস্ট মানে নিচের দিকে আসতে থাকবে। তো এখানে মানে আপনার নাম্বারটা হাইয়েস্ট থাকতে হবে। আর এই প্রিলিমিনারি ক্ষেত্রে একই ঘটনা, যেখানে পঞ্চাশ পার্সেন্ট মার্কস যাদের থাকবে তারা হচ্ছে প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ হবে। আর এই লিখিত পরীক্ষা উত্তীর্ণ হওয়ার পর যে মৌখিক পরীক্ষাটা, ওই মৌখিক পরীক্ষার নাম্বার থাকবে হচ্ছে পনেরো, পনেরো মার্কসের হচ্ছে মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর এইখানে হচ্ছে আমাদের এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আপনারা চাইলে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন এই সার্কুলারটা সম্পর্কে বিস্তারিত জানার জন্য এবং কি এখানে আপনারা কিভাবে প্রিপারেশন নেবেন। তো এর জন্য হচ্ছে আপনাদের যে বিষয়গুলো আপনাকে পড়তে হবে, এই বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, এই এনএসআই যে যে টপিকগুলো থেকে, মানে এই বাংলা বিষয়ে যে টপিকগুলো থেকে, ইংরেজি বিষয়ে যে টপিকগুলো থেকে, সাধারণ জ্ঞান বিষয়ে যে টপিকগুলো থেকে প্রশ্ন আসে, সেই টপিকগুলো ধরে ধরে সিলেবাস বুঝে তারপর আপনাকে এখানে প্রিপারেশন নিতে হবে। আর এনএসআই নিয়োগ গাইড এবং কি এনএসআই বিগত সালের যত প্রশ্ন রয়েছে, যেটাকে বলা হয় প্রশ্ন এবং পিডিএফ এবং সিলেবাস সহ সাজেশন সংগ্রহ করতে আমাদের এই নাম্বারে যোগাযোগ করুন। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই তিনটি বিষয় আপনারা হচ্ছে আমাদের থেকে পেয়ে যাবেন। এবার হচ্ছে আমরা দেখব যে এনএসআই এর বাকি যে পদগুলো রয়েছে সেই পদগুলোর পরীক্ষা পদ্ধতিটা কি এবং এখানে পরীক্ষাটা কিভাবে অনুষ্ঠিত হবে। এখানে দেখেন লেখা আছে যে সর্বশেষ দুই হাজার পঁচিশ বিধি সংশোধ সংশোধিত নিয়োগ বিধিমালা মোতাবেক পরীক্ষা পদ্ধতি, মানবন্টন, সময় ও পরীক্ষার বিষয়সমূহ আলোচনা করা হলো। এখানে যে বিষয়গুলো রয়েছে, এখানে যে পদগুলো রয়েছে, এই পদের পরীক্ষাগুলো এই পদ্ধতিতে হবে। সেগুলো হচ্ছে সহকারী পরিচালক, সিনিয়র ইনস্ট্রাক্টর, গবেষণা কর্মকর্তা, টেলিফোন ইঞ্জিনিয়ার, তারপর রয়েছে ইনস্ট্রাক্টর ফিজিক্যাল ভেহিকেল এবং আর্মড, তারপর officer, radio engineer, field officer, computer technician, radio এবং টেকনিশিয়ান, তারপর রয়েছে অ্যাকাউন্টেন্ট কাম ক্যাশিয়ার, ফটোগ্রাফার, সহকারী photographer, librarian, wireless operator, office assistant, motor mechanic, laboratory assistant এবং হচ্ছে রিসেপশনিস্ট। তো এখানে এই পদগুলোর পরীক্ষা পদ্ধতিটা হবে ওই আগেরটার মতোই, সেটা হচ্ছে যে এই প্রথম ধাপে এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে, একশোটি এমসিকিউ থাকবে, পূর্ণমান হচ্ছে একশো, আর সময় থাকবে হচ্ছে এক ঘন্টা। এখানে বাংলা থেকে ত্রিশ মার্কের এমসিকিউ থাকবে, ইংরেজি থেকে পঁচিশ মার্কের এমসিকিউ থাকবে, গণিত থেকে পঁচিশ মার্কের এমসিকিউ থাকবে, সাধারণ জ্ঞান থেকে বিশ মার্কের এমসিকিউ থাকবে। এরপরে যারা হচ্ছে এই এমসিকিউ পরীক্ষায় ফিফটি পার্সেন্ট নাম্বার পেয়ে উত্তীর্ণ হবে তাদেরই হচ্ছে দ্বিতীয় ধাপে লিখিত পরীক্ষার জন্য ডাকা হবে এবং কি লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে তাদের। এই লিখিত পরীক্ষা পূর্ণমান থাকে এখানে হচ্ছে সত্তর আর সময় থাকবে হচ্ছে দেড় ঘন্টা।
আর এখানে বাংলা থেকে পনেরো মার্কের লিখিত প্রশ্ন লিখতে আসবে, ইংরেজি থেকে বিশ মার্কের লিখিত প্রশ্ন লিখতে আসবে, গণিত থেকে বিশ মার্কের লিখিত ম্যাথ আসবে এবং সাধারণ জ্ঞান থেকে পনেরো মার্কের সাধারণ জ্ঞানের প্রশ্ন আসবে। এইখানে যারা হচ্ছে লিখিত পরীক্ষায় ফিফটি পার্সেন্ট মার্কস পাবেন তাদেরই হচ্ছে লিখিত পরীক্ষা টিকানো হবে। তবে যাদের মার্কসটা বেশি থাকবে তাদের আগে নেওয়া হবে। তারপরে যদি দেখা যাচ্ছে ফিফটি পার্সেন্ট মার্কস আপনি পাইছেন এবং কি তারা হচ্ছে এই শূন্য পদের বিপরীতে টিকানোর মতো হচ্ছে অবস্থানে আপনি আছেন, তাহলে হচ্ছে আপনি টিকবেন। এখন এখানে যারা হচ্ছে লিখিত পরীক্ষা উত্তীর্ণ হবে তাদেরই হচ্ছে তৃতীয় ধাপে ভাইবার জন্য ডাকা হবে। আর এখানে ভাইবা পরীক্ষাটা অনুষ্ঠিত হবে ত্রিশ নম্বরে, ঠিক আছে? এখানে ত্রিশ নম্বরে এই পদগুলার বিপরীতে, তাহলে এই পদগুলার বিপরীতে পরীক্ষা পদ্ধতি হচ্ছে এটা। আর এইখানে যে পাঁচটা পদ মানে পাঁচটা পদ রয়েছে সেই পাঁচটা পদের পরীক্ষার পদ্ধতিটি হচ্ছে এটা, ঠিক আছে? তো যারা হচ্ছে ভিডিওটা বুঝেন নাই, দরকার হলে আরেকবার হচ্ছে টেনে ভিডিওটা দেখে নেবেন। আর এখানে হচ্ছে এই মানে এই এনএসআই, এখন হচ্ছে এখানে এনএসআই পরীক্ষা দিতে গেলে আপনাদের যে সিলেবাসটা প্রয়োজন, মানে বাংলা, গণিত, সাধারণ জ্ঞান, এই চারটা বিষয় থেকে কোন টপিকগুলো হচ্ছে আপনাকে পড়তে হবে সেটা নিয়ে হচ্ছে আমরা পরবর্তী ভিডিওতে হচ্ছে আলোচনা করব এবং কি ওই টপিকগুলো হচ্ছে আমরা দাগিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং কি হচ্ছে যদি আপনারা একদম পূর্ণাঙ্গ একেবারে খুব সহজে আপনারা প্রস্তুতি নিতে নিতে চান তাহলে হচ্ছে আমাদের এই সাজেশন, তাহলে হচ্ছে আমাদের এই সিলেবাস সহ এই সাজেশন সংগ্রহ করতে পারেন। আর সাথে হচ্ছে এনএসআই বিগত সালের প্রশ্ন ব্যাংক আমাদের থেকে নিতে পারেন এবং কি এনএসআই নিয়োগ পরীক্ষার যে গাইডটা রয়েছে সেটা হচ্ছে আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। এই তিনটা একসাথে সংগ্রহ করতে চাইলে আমাদের হচ্ছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনারা হচ্ছে আমাদের থেকে এই সাজেশন সহ এনএসআই নিয়োগ প্রশ্ন ব্যাংক এবং হচ্ছে নিয়োগ গাইড আপনারা পেয়ে যাবেন।